আল্লাহর হাবিব যখন মক্কা আল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন মজুর যারা নাকি কৃতদাস ছিল, দুর্বল ছিল, তারা কিন্তু হিজরত করতে পারে নাই। যাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা নাজিল করেছিলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ইলা আখিরিল আয়াত। আল্লাহ তাআলা যেসব সাহাবীদের ক্ষেত্রেই আয়াতে কারিমা নাজিল করেছিলেন, এই ধরনের সাহাবী যারা ছিল তার ভিতরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার অন্য কোনো অপরাধ ছিল না, অপরাধ একটাই ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করা এবং আল্লাহর জমিনে যৌবনের সময় ইসলামের দায়িত্ব পালন করা। জোরে বলুন ঠিক না বেঠি? অন্য কোনো অপরাধ না। ওরা দেখলো দিনের আলোতে যদি কোনো মিটিং সিটিং করা হয় তাহলে জনগণ আমাদেরকে ধুলাই দিতে পারে। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন মক্কা থেকে যখন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, কাফের মুশরিকেরাই বলা বলা শুরু করলো যে আজকেরে আমাদের মাঝ থেকে একটা ভালো লোক চলে গেল। কথা বলেন, তার মানে ওরা ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু ওরা জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ভালো, কথা বলেন, একজন ভালো মানুষ। দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধের সময় আবু জাহেল মারা গেল, 70 জন কাফের মারা গেল, ওদের লাশও নিয়ে যেতে পারলো না। কোলাইব নামক ঘৃণিত কূপের ভিতরে যখন নিক্ষেপ করা হলো, ইকরামা ইবনে আবু জাহেল তখনও ইসলাম কবুল করে নাই। আবু জাহেলের ছেলে অষ্টম হিজরির পরে, মক্কা বিজয়ের পরে ইকরামা ইবনে আবু জাহেল এবং উম্মে হাকিম তার স্ত্রী দুজন ইসলাম কবুল করে মুসলমান হয়ে গিয়েছে। ইকরামা ইবনে আবু জাহেল তার সাঙ্গদেরকে ডেকে বলল, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে তাকে আমরা তাড়িয়ে দিয়েছি, কিন্তু তারপরেও যে তার জনপ্রিয়তা কমে নাই, এর কারণ কি? বরং দিন দিন তার জনপ্রিয়তা বেড়েই চলেছে, মানুষ দলে দলে ইসলাম কবুল করছে এখনো গোপনে। কাজেই আমরা যদি দিনের আলোতে বসে এই মিটিং করি, আমরা এক জায়গায় বসলেই মানুষেরা বুঝবে যে আমরা কোনো একটা শয়তানি কাজের উদ্দেশ্য নিয়েছি। ঠিক অনুরূপ ভাবে দেখবেন আজও সেই সিলসিলা অনুযায়ী যারা নাকি বদমাশ, এই মানুষগুলো এক জায়গায় যখন বসে কোনো মিটিং সিটিং করে, ভালো মানুষগুলো বলে এই ইসলামকে বাস দেওয়ার জন্য কোনো একটা মিটিং করতেছে।
ইকরামা বলল, দিনের আলোতে বসা যাবে না, তাহলে কোন সময় বসবা? কথা বলেন, রাত্রে বসতে হবে। রাত্রে যদি না বসি তাহলে আমাদেরকে জনগণ এসে ধুলাই দিতে পারে, কারণ এই মক্কার প্রিয় মানুষটাকে আমরা তাড়িয়ে দিয়েছি। আমাদের মিটিং করতে হবে কখন? জোরে বলেন। ইসলামের যত ষড়যন্ত্র হয়েছে ইসলামের বিপক্ষে, তার অধিকাংশটাই হয়েছে দিনে না রাত্রে। প্রিয় দিনী ভাইয়েরা আমার, সেদিন ওরা সিদ্ধান্ত গ্রহণ করল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী যারা আছে তাদেরকে রাতের বেলায় আমরা হত্যা করব। রাতের বেলায় হত্যা করে সূর্য উদয় হওয়ার আগেই এমন ভাবে তাদের লাশগুলো মরুভূমির ভিতরে আমরা শুয়ে রাখব, তাদের খণ্ড বিখণ্ড লাশ দেখার পরে ইসলামের সুশীতল ছায়াতলে আর কেউ আসবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আর কেউ যাবে না। এই সিদ্ধান্তরা গ্রহণ করলো গভীর রজনীতে। জোরে বলেন কোন সময়? তার ভিতরে আল্লাহর হাবিবের এই সাহাবী, জলিল কদর সাহাবী, তাকে ধরে আনা হলো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে এনে বলা হলো, একে সুন্দর করে পিঠ মোড়া দিয়ে হাতটা বাঁধো, হাত পাগুলো বেঁধে ফেলাও। আল্লাহর হাবিবের এই সাহাবী ডাক দিয়ে বললেন, ও ইকরামা, একই এলাকায় বসবাস করি, একই রাস্তায় চলাফেরা করি, আমাকে কেন এইভাবে বাঁধো? আমার অপরাধটা কি জানতে পারি নাকি? ডাক দিয়ে বলে, তোমার অন্য কোনো অপরাধ নয়, তোমার একটাই মাত্র অপরাধ, তুমি কলেমা গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছো। তুমি যুবক মানুষ, তুমি আমাদের সাথে মদ খাবা, তুমি আমাদের সাথে গাঁজা খাবা, তুমি আমাদের সাথে হিরোইন খাবা, হিরোইনের ব্যবসা করবা, তুমি আমাদের সাথে নারীবাজি করবা, খারাপ কাজ করবা, তা না করে তুমি আদর্শের কথা বলো, এটা আমাদের সহ্য হয় না। আজকেরও ঠিক এক শ্রেণীর নাস্তিক, মুরতাদ, মুনাফিক, নামধারী মুসলমান ইয়াবা সহ বিভিন্ন ধরনের নেশা জাতীয় দ্রব্য দিয়ে আমার বাংলাদেশের যুব সমাজকে আজকের একের পর এক ক্ষতির ভিতরে নিমজ্জিত করছে। আজকের যুবকদের হাতে, উঠতি বয়সের ছেলেদের হাতে অ্যান্ড্রয়েড ফোন ধরিয়ে দিয়েছে। কি দেখে ও জানে আর ওর আল্লাহ জানে। দেখবেন অনেক ছেলেদের অনেক সময় আমি ছবি তুলি, কিন্তু ওদের ছবি যে আমি তুলছি আর একজন, আমি কেন তুললাম, এই যে কমেন্টটা করবে এই সময় ওদের নাই। এই যে দেখেছেন কখনো? আপনাদের এই কুড়িগ্রামে আছে, এই ভোরাঙ্গামারিতেও আছে, আছে।
যদি এই যুব সমাজকে ভালো করতে হয়, ওদের হাত থেকে অ্যান্ড্রয়েড সেট নিয়ে যে আল্লাহর কোরআনের তাফসীর ধরিয়ে দিতে হবে। জোরে বলুন ঠিক না বে ঠিক? এই জন্য আমি স্থানীয় সকল নেতাকর্মী যে যে দলই করেন না কেন, সেই দলের নেতা প্রশাসনের ভাইরা আছেন, প্রত্যেকের কাছে অনুরোধ করে যাব আজকের, যেখানে দেখবেন 5টা 7টা ছেলেরা এক জায়গায় বসে অ্যান্ড্রয়েড সেট চালাবে, প্রত্যেকটাকে গ্রেফতার করে গণধোলাই দিবে। এভাবে যদি একটাকে করা যায়, বাকিগুলো অটো ভালো হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? উঠতি বয়সের ছেলে সিগারেট খায়, আছে না নাই? পিতামাতাদেরকে বলছি, আপনি আম গাছ লাগিয়ে পেঁপের আশা করবেন না, আর পেঁপে লাগিয়ে দিয়ে আপনি আম গাছের আশা করবেন না। নিজে ভালো হন, আগে নিজেকে ভালো হতে হবে। অ্যান্ড্রয়েড সেট আপনার মেয়ে অন্য জায়গায় লাইন করে, আপনার মেয়ে ফ্রি টক টাইমে SMS করে অন্য ছেলের সাথে প্রেম করে, এই সেটটা তো আপনিই কিনে দিয়েছেন, আপনার মেয়ে তো কোনো আয় ইনকাম করে না। আপনার যে ছেলেটা এসএসসি পরীক্ষার্থী অথবা ইন্টার ফার্স্ট ইয়ার পরীক্ষার্থী, ইন্টারে পড়াশোনা করছে, তার ফাইনাল পরীক্ষা, সে তো কোনো চাকরি করে না, সে এই অ্যান্ড্রয়েড সেট পাইলো কোথায়? আপনি কিনে দিয়েছেন। এগুলো আস্তে করে হাত থেকে নিয়ে নিতে হবে, কারণ আপনি পিতা, আপনার একটা দায়িত্ব আছে। আপনি পিতা, আপনার কোনো দায়িত্ব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন পিতাদের দায়িত্ব সম্পর্কে বলছেন, ইয়া বুনাইয়া।